আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। দুপুরবেলায় দেখো দুটো পায়রা কিন্তু রোজকার দিনের মতন আজকেও এসে আমাদের জানলায় বসেছে। ওদেরকে যেহেতু রোজ দিনই কিছু না কিছু খাবার দেওয়া হয়, ওরা কিন্তু রোজই প্রায় দিন আসে বলতে গেলে। আর আমার ছেলে মানে অদ্রিতে যখনই খাওয়া দাওয়া হয় ঠিক তারপরেই ওরা আসে। যেহেতু অদ্রিত খেলে কিন্তু এই জানলায় বসে বসে বেশিরভাগ টাইম খায়, ওর জন্য জানলাটা খোলা থাকলে কিন্তু ওরা আসে না। আর যেই ও উঠে যায় আবার জানলাটা লাগিয়ে দিই, ঠিক তখনই আবার চলে আসে। আর ওর জন্য কিন্তু কিছু ভাতও ফেলা থাকে। আর দেখো আজকে দুপুরে ওকে খাওয়ানোর পরে আমরাও খেতে বসে পড়েছিলাম। আর মা রান্না করেছিল, এইদিকে তোমার হয়েছিল ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছিল, আর মাছ দিয়ে ঝোল হয়েছিল, আর হচ্ছে কাঁচকলা বড়া আলু দিয়ে তরকারি হয়েছিল। এই রান্না হয়েছিল আজকে। আর তো চাটনি ছিল ব্যাস। আর অদ্রিতের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে বাবা যখন ডিউটি থেকে এসে দুপুরবেলায় ভাত খাচ্ছিল, বাবা আর মা দুজনে একসাথে খেতে বসেছিল। যেহেতু আমাদের দু বোনকে আগে খেতে দিয়ে দেয়, তারপরে কিন্তু বাবা আর মা বসে, কারণ ও না হলে ডিস্টার্ব করবে, মানে ও খুব জ্বালাতন করে। তার জন্য কিন্তু ও মাদের সাথে বসে গেছিলো, মানে শুধু ভাত খাবে বলে, তরকারি মাখানো বা সবজি দিয়ে কোনো ভাত বা মাছ দিয়ে খাবে না, ও শুধু শুধু ভাতগুলো খাবে, ওই মানে সাদা ভাতগুলো যেগুলো খেতে ও খুব ভালোবাসে, মানে অল্প স্বল্প হয়তো খায় এরকম টাইপের, জানো তো। আর তারপরে যেই খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে তখন এরকম ওর মিমির ঘরে পাশ দিয়ে আসছে আর যাচ্ছে, এইরকমই দুষ্টুমি করছিল। তারপরে তো ওকে খাইয়ে দাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। আর বিকেলবেলায় বসে গেছি, ওর যে নতুন জামা প্যান্টগুলো হয়েছিল, মানে কে কী জামা প্যান্ট দিয়েছে ওকে পুজোতে, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে। ওর কিন্তু তিন জোড়া জুতো হয়েছে আর অনেক জামা প্যান্ট হয়েছে। আর এতগুলো জামা প্যান্ট ও কখন পরবে সেটাই বুঝতে পারছি না, মানে ওকে খুব রাগাচ্ছিলাম, ওকে বলছিলাম তুমি কখন এত জামা প্যান্ট পরবে, ও কিন্তু সব কিছুতেই ঘাড় নাড়াচ্ছিলো জানো তো। আর এই দেখো এই জামাটা দেখছো, এটা কিন্তু মাই দিয়েছিল, মা দিয়েছিল দুটো, মা আর বাবা মিলে দুটো দিয়েছিল, আর আরও সবাই দিয়েছিল, মানে আদার্স আদার্স সবাই দিয়েছিল একটা একটা করে। এখনও তিনটে জামা আসেনি ওর, এখনও তিনটে জামা হয়েছে, সেই তিনটে জামা এখানের মধ্যে নেই, আবার যখন আসবে তখন কিন্তু দেখাবো তোমাদেরকে। এই দেখো এই দুটো জামা দিয়েছিল মা, আর এই হলুদ কালারের জামাটা দেখতে পাচ্ছ, এই হলুদ কালারের জামাটা কিন্তু ওর সোনাই মিমির মা দিয়েছিল, সোনাই মিমির মা সোনাই মিমি দিয়েছিল। আর এর সাথে কিন্তু ম্যাচিং করে হলুদ কালারের পা মানে জুতোও দিয়ে দিয়েছিল। আর এইটা কিন্তু অষ্টমীর দিনই পরাবো, ওকে বলে রেখেছি, যেহেতু ওর সোনাই মিমি বলেছে অষ্টমীর দিন পরাতে, ওর জন্য কিন্তু অষ্টমীর দিনই পরাবো। আর সোনাই মিমিরা কিন্তু ওকে আর একটা পাঞ্জাবিও দিয়েছিল, সেটা আর একটু পরে দেখাচ্ছি। এটা দেখো ওর মামিমা দিয়েছে, এই জামা প্যান্টটা খুব সুন্দর হয়েছে, মানে জামা প্যান্টটা ও এত নরম যে ও পরে খুব কমফোর্টেবল হবে, তার জন্য কিন্তু রেগুলার ইউজের জন্য ও জামা প্যান্টটা দিয়েছিল, আমাদেরও খুব পছন্দ হয়েছিল। আর তারপরে দেখো এই জামা প্যান্টটা দিয়েছে, ওর মানে মামাই, মামাইদের বাড়ি থেকে দিয়েছে, মানে আমার পিসির বাড়ি থেকে দিয়েছে ওকে। আর এই যে এই পাঞ্জাবিটা দেখাবো, সেই পাঞ্জাবিটা কিন্তু দিয়েছিল সোনাই মিমি, মানে শান্তিনিকেতন গিয়েছিলাম তখন শান্তিনিকেতনে এনে দিয়েছিল, মানে কিনে দিয়েছিল ওকে পুজোতে পরবে বলে। আর সেই থেকে তো আমি পরাইনি, তাই জন্য কিন্তু পুজোতেই পরাবো। আর পুজোতে আমি কিন্তু কিছু ওকে সেইভাবে দিইনি, শুধু দুটো জুতো কিনে দিয়েছি। আর সেইভাবে কিন্তু আমি সেরকম কিছু কিনে দিইনি, মানে ওকে ফুল হাতা জামা প্যান্ট দিয়েছিলাম। যেহেতু পুজোতে আমরা এইভাবে সেইভাবে থাকবো না, ওই জন্য কিন্তু ওকে কোনো জামা প্যান্ট কিনে দিইনি। আর পুজোতে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওগুলো সারপ্রাইজ হয়েই থাক। আর তার আগে দেখো এরকম ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি কী কী জামা প্যান্ট হয়েছে। অদ্রিতের জামাগুলো কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি জামাগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু ওকে সবাই কমেন্ট করে বলো কেমন কি হয়েছে। আর আমার ভিডিও তাহলে এই পর্যন্তই থাকলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো।